অনেক আমরা যখন বলি যে বয়স হয়েছে, গার্ডিয়ানকে বলি যে আপনার সন্তানের তো বয়স হয়েছে, মেয়ের বয়স হয়েছে, তো বিবাহর ব্যবস্থা করে দেন, তখন তারা বলে, বাবা মা বলেন যে ওরা ওদের পায়ে যখন দাঁড়াবে, নিজের পায়ে নিজে যখন দাঁড়াতে পারবে তখন ওরা বিবাহ করবে। আমরা মিন করতে চাই, আমরা বোঝাতে চাই নিজে যখন চাকরি বাকরি করবে, ব্যবসা বাণিজ্য করবে, তখন আসলে ঠিক না। আমি যে ছেলেমেয়ের পিছনে টাকা পয়সা ব্যয় করেছি, এটা আমার কৃতিত্ব নয়, আপনার কৃতিত্ব নয়, এটা ওই সন্তানের রেজেকটা আল্লাহ পাক আপনাকে আমাকে দিয়েছেন নানানভাবে। আপনি যে এখন বলছেন ছেলেমেয়ের বয়স মাস্টার্স কমপ্লিট করেছে বা আরও বড় হয়েছে, হয়তো চাকরি পেতে একটু দেরি হচ্ছে, মানে এখন যে রেজেক খাচ্ছে এটা আপনার না, এটা ওদের কপালের, ওদের তাকদিরের, ওদের ভাগ্যেরটা। অনেকেই আবার মনে করি যে টাকা পয়সা নাই বিবাহ কেমনে করবো, চাকরি বাকরি নাই। এই যে একটা ধারণা, ভুল ধারণা, ভুল কনসেপ্ট, এখান থেকে বেরিয়ে আসতে হবে। এই বেরিয়ে আসতে হবে, এটা কি দয়া, এটা কি একটা আহ্বান? নো, এটা আমার আহ্বান না। আল্লাহ পাক এখানে সূরা নূর আয়াত নাম্বার 32 এখানে পরিষ্কার করে বলছেন যে বিবাহ সাদী যদি তোমরা করো, ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহ মিন ফাদলিহি আল্লাহু ওয়াসিউন আলিম। তোমরা যদি গরিব থাইকে থাকো, তুমি নিজে খাইতে পারো না, অনেকে বলেন আমি নিজেই খেতে পারি না, আবার বিয়ে করলে কি খাবো? আর মিয়া, বিবাহ করলে আল্লাহ সচ্ছলতা দান করেন, রেজেক দান করেন। এই আয়াতে পরিষ্কার করে আল্লাহ পাক বলছেন তুমি ফকির থাকো, মানে যদি তুমি নিঃস্ব থাকো, ধনী বানাই দেবো আমি,
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
তোমার রেজেকের ব্যবস্থা আমি করে দেবো, তোমার বউকে কি খাওয়াবে, কি পড়াবে, কিভাবে রাখবে, তোমার ছেলে মেয়ে হইলে তার রেজেক কি হবে, এটা আল্লাহ পাক বলেন জিম্মাদারি আমার। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আল্লাহ রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ পাক বলছেন এই জমিনে থলস্থলে জলস্থলে যত প্রাণী রয়েছে সকলের রিজিকের ব্যবস্থা আমার। আল্লাহ আমাদের জন্য রিজিক বরাদ্দ করে রেখেছেন, স্যাংশন করে রেখেছেন। এখন এইটা আমরা ডান দিক থেকে চাইলে পাবো, আমার তাকদিরে আমার ভাগ্যে যতটুকু রেজেক আছে আমি ডান দিক থেকে চাইলেও পাবো, মানে হালাল ওয়েতে। আমি যদি বাম দিকে থেকে চাই সেটা বাম দিকেও পাবো, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।